কালীনগরে দুপক্ষের মারপিটে আহত দুই নাবালক সহ এগারো জন। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ। রাস্তা নিয়ে দুপক্ষের মারপিটে আহত হলেন এগারো জন। রেহাই হয়নি দশ বছরের ছাত্ররও। ঘটনাটি সংঘটিত হয় বুধবার সকালে পাঁচগ্রাম থানাধীন কালীনগর চতুর্থ খণ্ডে। মারপিটে এখনও উত্তেজনা বিরাজ করছে এলাকায়। মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। জানা যায়, কালীনগর চতুর্থ খণ্ড, বকরিহাওর সপ্তম খণ্ড এবং অষ্টম খণ্ড তিনটি গ্রামের সাতত্রিশ নং জাতীয় সড়কের সঙ্গে সংযোগকারী একমাত্র রাস্তাটি বেহাল হওয়ায় গ্রামবাসী মিলে মাটি ভরাট দিতে গেলে বাধা দেন ইকবাল হোসেন ও নজমুল হোসেন। এক সময়ে বাকবিতণ্ডা শুরু হলে গ্রামের লোকদের দা লাঠি দিয়ে অতর্কিতভাবে হামলা চালায় আর ও কয়েকজন। সে সময় রাস্তা দিয়ে স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যাচ্ছিলেন দশ বছর বয়সী মুমিন হাসান চৌধুরী। মুমিনকে জাতীয় সড়ক পার করে দিতে আসেন তার মা রেশমিনা বেগম চৌধুরী। মুমিন এবং তার মাকেও মারপিট করেন ইকবাল ও নজমুলেরা বলে অভিযোগ করেন গ্রামবাসী। খবর পেয়ে সঙ্গে সঙ্গে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ শুভম পাল। একে একে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা। শতাধিক গ্রামবাসীর দাবি, তাদের চলাচলের রাস্তা বেজাল মুক্ত করে দিতে হবে, রাস্তার কাজ সম্পূর্ণ করতে হবে। এদিকে মারপিটে এক পক্ষের সাতজন আহত হয়েছেন। তারা হলেন কফিজুর রহমান চৌধুরী, সালমান উদ্দিন চৌধুরী, সাহেল উদ্দিন চৌধুরী, রুহুল আলম চৌধুরী, রেশমিনা বেগম চৌধুরী, সাকিব হোসেন চৌধুরী ও মুমিন হাসান চৌধুরী। অপর পক্ষের চারজন আহত হয়েছেন। তারা হলেন ইকবাল হোসেন চৌধুরী, নজমুল হোসেন চৌধুরী, আজমল হোসেন চৌধুরী, সজমুল হোসেন চৌধুরী। ইকবালদের পাল্টা অভিযোগ, তাদের উপরও হামলা করা হয়েছে। পুলিশি তদন্ত হলে আসল ঘটনা বেরিয়ে আসবে। পরিস্থিতি বেগ দিক দেখে পঞ্চায়েত প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষ পক্ষকে বুঝিয়ে সমঝোতার পথে নিয়ে আসেন। পুলিশের উপস্থিতিতেই থানায় বসে মীমাংসা করে দেওয়ার আশ্বাস দিলেন। উভয় পক্ষ মেনে নেন।
আমার নাম রেশমিনা বেগম চৌধুরী।
এখানে কি সমস্যা হয়েছিল?
ও তো আমি আমার দুই বাচ্চা লইয়া যাওয়াত লাগলাম প্রাইভেট, আর তারা যাইতে সময় নজমুল আর খালাসুনা সাদ্দাম ও তাই আমার ফেলাইয়া আমার দুই বাচ্চারে লইয়া মারছই।
দামালও আছে দামাল।
রাস্তাও নাই, সরকারি রাস্তা, আমরা আইতে যাইতে দেই না। আর
তারা কেন আপনারা মারপিট করছে?
ও খালাসুনা নজমুল
কি বিষয় নিয়ে? না না, কি বিষয় নিয়ে মারপিট করছে আপনাদের?
এই রাস্তা ভাই উঠতে পারতাম না।
ও রাস্তা বার উঠতে পারতাই না কইয়া আমদারে মারছই।
কোন দাঁড়ো ভাই ভিডিও কর।
আর আমি ডাক দিছি লগে লগে আমার ভাই কইছি আমারে বাঁচাও, ও তাই নাই আমার পানি দাদিও মারিয়া ওলা করছে, দাদি মারছেন
এ তো দূরই যাস কি রে ও বাবা, ইনো আসলা অনো আয় অনো ভিডিও কর।
এই গ্রামটার নাম?
ওই তো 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 মাথাত মারিয়া ফুলাই দিছেন বুড়া বেটিরে।
কালীনগর কাঠপুর।
তারা আইসা ধরা তখন তখন হাত দিয়া বুড়া বেটিরে মাথাত মারিয়া ফুলাই দিছেন, বুঝছো নে?
আর আমি আমি
আপনার নাম কি?
মিশ্রা খাতুন ও না জুড়ে
আমার শাশুড়ি আমার শাশুড়ি
মিশিরা খাতুন
আপনারও আপনার সঙ্গে মারধর হয়েছে,
ওইসে ও সড়ক ফেলাইয়া
আপনারও মারছে।
ও তাই নাইছেন বাদে যেমনে উনছেন তানোর নাতি, আমি তো তানোর ছেলের বউ নানি, তাই দৌড়াইয়া আইছেন চিল্লানি সেখানি শুনি।
মারছে আমার।
আর আমি স্কুলের প্রেসিডেন্ট, তারা মারিয়া
এই রাস্তা কত বছর ধরে আপনারা যাতায়াত করেন?
আট বছর হয়ে গেছে, বেশি হয়েছে,
আট বছর।
আরো বেশ
দশ বছর দশ বছর হইব, দশ ষোলো।
ষোলো হয়েছে। এই যে কালভার্টকে, এই কালভার্ট সরকারে সরকারি কামে, সরকারি স্কিমের,
হ্যাঁ, কালভার্ট সরকারি সরকারি স্কিম, কোনো বোর্ড সোর্ড লাগানো হয়েছে না, কিন্তু সরকারি স্কিম আপনারা ব্লকে গেলেও খুঁজাইলে এটা পাইবা। ব্লক অফিসারে বর্তমানে ডকুমেন্ট লইয়া আইতে পারবো, বর্তমানে ডকুমেন্ট লইয়া আইতে পারবা।
বর্তমানে
এটা কোন আন্ডারের স্যাংশন?
এটা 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 ফোরটিন ফাইন্যান্স হইব।
তারা হইতে দেই না।
আর এনজিএন টাকার কাজ হইছে, রাস্তার মাটির কাজ হইছে, এনজিএন টাকার রাস্তার মাটির কাম হইছে। বর্তমানে দুইটা স্কিম লাগাইল আছে, বর্তমানে একটা স্কিমের পয়সা অর্ধেক উঠছে মনে হয়, জানি আর না, ওদিক থেকে কাম হইছে, ওদিকেও কাম হইছে, অর্ধেক পয়সা উঠছে। কালপাটও সরকারি রাস্তা। আর আজ ষোলো বছর, দুই হাজার ষোলো ইংরেজিতে স্টার্টিং হয়েছে, দুই হাজার ষোলোর মার্চর জানুয়ারি মার্চর কত তারিখ, বিশ তারিখ না একুশ তারিখে স্টার্টিং হয়েছে মাটির কাম কাজ।
আচ্ছা, আজকে কোনো এটা মানে কিরকম হয়েছে সূত্রপাতটা?
আজকের ঘটনাটা কই, আমার ছোট ভাই বউ আছে, আমার ছোট ভাইয়ের বউ তাই বাচ্চা লইয়া স্কুলে যাইতে আছে, যাইতে সময় তারে ওখানে আমরা গ্রামের একজন এমনি বাচ্চা দিয়ে যাইবার লাগি, এমনি তোরা বাচ্চা যাইবার লাগি একটা মাটির মাটির কাজ করে ওর তোরা তোরা করে পানি হয়ে গেছে, বাচ্চা তো একটা পড়ে গেলে ডুবিয়া মরি যাইব, তো একটা রাস্তা করে। তখন তারা ছোট করে একদম, আপনারা গেলে ভিডিও তুলতে পারবা। তখন আমার আমার ছোট ভাই বউ গেছে বাচ্চা লইয়া, তাই এত তোরা তোরা করে কাজ করে বুঝছেন তোরা তোরা। তখন তখন তারে তারে যখন ফালাইছেন, তারে যখন তার আমার ছোট ভাইয়ের বউরে ফালাইছেন, জিও করছেন, তখন হে গেছিল আগুয়ানিত, তারে তো দেখো একটা একটা সেট মারছেন আমার ছোট আমার আমার বড় ভাই হে কবিজুল হোসেন চৌধুরী, আরো আরো বহুত মানুষরে বহুত মানুষের আরো ইনজুরি করছেন। আর আমরা তো আমরা মেইন উদ্দেশ্য হইলো আমরা আমরা কেউরে মারাত না, আমরা এখন আমরা ওইটাই দাবি,
ঠিক আছে, এখন আপনার আপনার কি দাবি চান?
আমরা রাস্তা
আমরা ডিসি আমরা ডিসি এখানে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিসি রে ডিসি মহোদয় এখানে আইতে লাগবো, আর প্লাস আমরা সার্কুল অফিসার বা বিডিও স্যার এখানে আইতে লাগবো। বিডিও স্যারে তাই তাই কাজ দিছেন, তাই সব কিছু দিছেন, তার জানা আছে এটা, তাই না প্রেসিডেন্ট প্রেসিডেন্টে কাজ করাইছেন, তাই সব সব তারা জানা আছে।
প্রেসিডেন্ট কোন প্রেসিডেন্টে?
স্বামী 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 শামীম চৌধুরী, হ্যাঁ হ্যাঁ হয় হয় হ্যাঁ।
শামিনা আহমেদ চৌধুরী। তখন এই যে রাস্তা যখন তৈরি করা হয় তখন এরা এনওসি দিয়েছিল নি?
এখন আমরা তো আমরা এটা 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 এনওসি লাগে আমরা কিছু কইতে পারতাম না, তারা আমরা রাস্তা দিছে, গতিকে মাটি পড়ছে, নাইলে সরকারি মাটি পড়লো না।
এনওসি দিছিল নি?
সাত আট বছর হইয়া আছে বর্তমানে যাতায়াত করিয়া।
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত করি আর আমরা সাত আট বছর হয়ে গেছে।
আমরা কষ্ট করে এদিকে যাই আর।
প্রেসিডেন্টও বানাইছে।
হ্যাঁ।